Hello friends, welcome to my channel. আজকেও নিয়ে চলে এলাম একেবারে নতুন জিকে নিয়ে। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সকলকে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
আপনাদের জন্য প্রথম জিকে। বন্ধুরা, আপনারা কি জানেন ইউপিআই বা ইউনিফাইড পেমেন্টস ইন্টারফেসের কোন সংস্থা তৈরি করেছে? যদি না জানেন অবশ্যই জেনে নিন। Option A S B I, option B R B I, option C N P C I, option D N I T I. সঠিক উত্তর অপশান সি এনপিসিআই, অর্থাৎ National Payments Corporation of India. Digital India প্রকল্পটি কোন সালে শুরু হয়? অপশান এ দু হাজার বারো সাল, অপশান বি দু হাজার চোদ্দো সাল, অপশান সি দু হাজার পনেরো সাল, অপশান ডি দু হাজার সতেরো সাল। সঠিক উত্তর অপশান সি দু হাজার পনেরো সাল। পরের প্রশ্ন, কোন ব্যাংক রুপে কার্ড চালু করেছে? Option A Axis Bank, option B I C I Bank, option C N P C I Bank, option D R B I. সঠিক উত্তর অপশান সি এনপিসিআই। বন্ধুরা, আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরের প্রশ্ন, আত্মনির্ভর ভারত উদ্যোগের মূল উদ্দেশ্য কী? অপশান এ বিদেশি ঋণ বাড়ানো, অপশান বি আত্মনির্ভরশীল অর্থনীতি গঠন, অপশান সি বিদেশি বিনিয়োগ কমানো, অপশান ডি শুধু সরকারি চাকরি বাড়ানো। সঠিক উত্তর অপশান বি আত্মনির্ভরশীল অর্থনীতি গঠন। ভীম অ্যাপ কিসের সঙ্গে সম্পর্কিত? অপশান এ কৃষি ঋণ, option B mobile payment, option C শিক্ষা ব্যবস্থা, অপশান ডি স্বাস্থ্য প্রকল্প। সঠিক উত্তর অপশান বি মোবাইল পেমেন্ট। পরের প্রশ্ন, স্টার্ট আপ ইন্ডিয়া স্কিমের প্রধান লক্ষ্য কী? অপশান এ নতুন ব্যবসা উদ্যোক্তা বৃদ্ধি, অপশান বি সরকারি চাকরি তৈরি, অপশান সি কৃষকদের সহায়তা, অপশান ডি বিদেশি আমদানি বাড়ানো। সঠিক উত্তর অপশান এ নতুন ব্যবসা ও উদ্যোক্তা বৃদ্ধি করা। ভারতের প্রথম ডিজিটাল পেমেন্ট অ্যাপ ভীম কবে চালু হয়? অপশান এ দু হাজার চোদ্দো সাল, অপশান বি দু হাজার পনেরো সাল, অপশান সি দু হাজার ষোলো সাল, অপশান ডি দু হাজার সতেরো সাল। সঠিক উত্তর অপশান সি দু হাজার ষোলো সাল। ভীম অ্যাপের নাম রাখা হয়েছে কার নামে? Option A P V Narasimha Rao, option B doctor B R Ambedkar, option C Mahatma Gandhi, option D Sardar Vallabhbhai Patel. সঠিক উত্তর option B doctor B R আম্বেদকরের নাম অনুসারে। রুপে কার্ড কোন ধরনের card? Option A credit card, option B debit card, option C prepaid card, option D উপরের সবগুলো। সঠিক উত্তর অপশান ডি উপরের সবগুলো। ফাস্ট্যাগ ব্যবস্থায় কী করা হয়? অপশান এ ব্যাঙ্ক অ্যাকাউন্ট খোলা হয়, অপশান বি টোল ট্যাক্স স্বয়ংক্রিয়ভাবে কাটা হয়, অপশান সি প্যান কার্ড বানানো হয়, অপশান ডি মোবাইল রিচার্জ করা হয়। সঠিক উত্তর অপশান বি টোল ট্যাক্স স্বয়ংক্রিয়ভাবে কাটা হয়। আধার পেমেন্ট সিস্টেম বা এইপিএস কী কাজে লাগে? অপশান এ মোবাইল রিচার্জ করা, অপশান বি ব্যাংক ট্রান্সফার করা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে, অপশান সি ভোট দেওয়ার জন্য, option D tax return file করা। সঠিক উত্তর অপশান বি ব্যাংক ট্রান্সফার করা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে। পরের প্রশ্ন, এনপিসিআই এর সদর দপ্তর কোথায়? Option A New Delhi, option B Mumbai, option C Bengaluru, option D Hyderabad. সঠিক উত্তর option B Mumbai. Digital rupee কোন সংস্থা চালু করেছে? Option A N P C I, option B R B I, option C NITI Aayog, option D S B I. সঠিক উত্তর অপশান বি আরবিআই। পিএম কিষাণ স্কিমের মাধ্যমে কী সুবিধা দেওয়া হয়? অপশান এ কৃষকদের সরাসরি সহায়তা করা হয়, অপশান বি বিনামূল্যে মোবাইল, অপশান সি বিনামূল্যে সার, অপশান ডি বিনামূল্যে ট্রাক্টর। সঠিক উত্তর অপশান এ কৃষকদের সরাসরি সহায়তা করা। শেষ প্রশ্ন, ডিজিটাল ইন্ডিয়া প্রোগ্রামের মূল স্লোগান কি? Option A power to farmers, option B power to empower, option C India first, option D go cashless. সঠিক উত্তর option B power to empower. বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।